এ ভাই, কুটি যাও?
এই, হালখাতা খাবার যাই।
তুমিও যাও?
ও, গাড়ির ফার্ম।
গাড়ির ফার্ম?
ও, ওই আইয়ুব চাচার দোকানত হালখাতা।
এই কি কও, গাড়ির ফার্ম কে? গাড়ির খামার।
ও, চলো। গরু বলে তো করছি, এবার সেই খাওয়া দিব।
আমরা আসলাম লাস্টের দিন।
যাই দিহি। গতবার হালখাতা চিঠি দিছিল, হালখাতা করিনি, এবার হালখাতা না করলে মান সম্মান থাকবো না।
আমি ওই কথা করিনি।
চলো, তাহলে দুজন। চাচা।
কি হলো?
এই হালখাতা করে এলাম।
তো তোমরা হেবারে মানে বাড়ির বুকলে বাড়ি না তোমরাই তো বাঁচি পড়বা। গতবারও হালখাতা করে আসো নাই হেবারে।
কয় টাকা আছে এটা তো মনে তো নাই।
কয় টাকা আর হবো? তোমার 500 টাকা আছে।
500?
হ্যাঁ।
তাহলে এই যে টেহা নাও। টেহা নাও।
ধন্যবাদ।
তা হালখাতার খাওয়া দাওয়া কি বাড়ির ভিতরে?
খাওয়া দাওয়া?
হ্যাঁ।
বাড়ির ভিতরে না, খাওয়া দাওয়া এখানে ব্যবস্থা করা আছে, বুঝছো?
হ্যাঁ।
বাড়িতে হাত পা ধুয়ে আসো।
আচ্ছা। মেলা দিন হয় গরু গোস্ত ভাত খাই না, আজকে খামু। যাই।
ভাই, আমার কত হয়েছে?
তোমার তো 1050 টাকা আছে।
আমার টিয়া দিতে শরম লাগতেছে। পা হইলে পা হইলে 1050, আনছি 500।
কে, শরম লাগবো কে? এইবারও, গতবারও বাহি থুলা টেহা, এইবারও বাহি থুবা বানাইছো। এলে কি আমি কি দোকান কিভাবে তাহলে করমু, হ্যাঁ?
না, টিয়া নাও, আমি টিয়া দিয়ে যাই গিয়া, হালখাতা খান লাগবে না।
হ্যাঁ, যা না, শোনো। আচ্ছা, হালখাতা না খাই গেলেও মনে করো যে যায় তো মনে করো যে মানুষের দুর্নাম ছড়াই হালাবা যে অমুকের দোকানত হালখাতা খাবার গেছি, আর সেই টেহাও দিলাম 500, কম দিছি যে আমার হালখাতা খাবারও দেয়নি। যাও, বাদ হাত পা ধুয়ে এসো। এবার হালখাতাও করামু। গতবার গরু গুস্ত দেখিলে কিনে খায়া তো এবারে খুব মজা পাইছো। এইবার আসো, দেখো তোমাদের কি খিলেই।
চাচা।
হ্যাঁ।
হালখাতার ব্যবস্থা করি গেছে, এটি বসার লাগবো নাকি?
বসো, বসো, বসো।
ও।
তা ভাতিজা, তুমি আসো। এই যে হালখাতার খাওয়া।
এটা কি?
চকলেট, চকলেট। এবার বুঝছো?
হ্যাঁ।
হালখাতার মধ্যে আমি একটা ডিজিটাল বুদ্ধি করছি, হ্যাঁ। গতবার আমার হালখাতা হয় নাই, প্রতিবারই কি আমি তোমার গরু গোস্ত দেখিলাম, ওই জন্য সবাই 1 টাকা দামের একটা করে চকলেট দিয়ে বিদেই। আসসালামু আলাইকুম, আসো।
মুন্দি কয় কি রে, 1 টাকা নাই, 500 টাকা দিয়ে হালখাতা করলে আমি 1 টাকা দিয়ে একটা চকলেট কিনে নি।
যা যা হয়েছে, যেটা খাবার পাইছে ওটাই মিষ্টি মুখ করো। এই যে ভাই, নাও হালখাতা।
Oh my God.